তুলা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি তুলা রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি জেনারেল প্রেডিকশন অর্থাৎ সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে ব্যক্তিগত আগ্রহগুলিকে তুলা রাশিদের মুলতবি করতে হবে। ব্যক্তিগত কোনো শখ হতে পারে, ব্যক্তিগত প্রেম ভালোবাসা হতে পারে, ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট হতে পারে, যেটা এ সময় তুলা রাশিদেরকে মুলতবি করতে হবে। কারণ এই সময়ে অর্থাৎ নভেম্বর মাসটিতে পারিপার্শ্বিক অবস্থার উপরে বড় ধরনের ঝামেলা শুরু হবে। যে যেখানেই আছেন, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, পরিবারের ভিতরে বাইরে, রাজনৈতিক অঙ্গনে, এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় ঝামেলা শুরু হবে, যার ফলে আনন্দ করার মতো কোনো সময় থাকবে না এবং নিজের ইন্টারেস্ট দেখার মতো, নিজের লাভ দেখার মতো বা সেই ধরনের পরিস্থিতিও থাকবে না। যার ফলে কেনাকাটা করা, বিশেষ শখ পূরণ করা, সৌন্দর্য বৃদ্ধি করা, চিকিৎসা নেওয়া, এগুলো নভেম্বর মাসে নিখুঁতভাবে করা সম্ভব হবে না, মুলতবি করতে হবে। এজন্য তুলা রাশিদের স্বাস্থ্য এবং সুস্থতা কি রকম থাকবে তার উপরে নির্ভর করে যে আপনি কিভাবে কতটুক বিষয়বস্তুকে আপনি মুলতবি করে রেখেছেন, কতটুক লোড আপনি নিচ্ছেন। তাই তুলা রাশিদের মানুষদের ইতিবাচক ফলাফল পাওয়ার জন্য দীর্ঘদিনের পরিকল্পনা পরিবর্তন করতে হবে। লম্বা সময় ধরে এক বছর আগে থেকে যে পরিকল্পনা করে রেখেছেন সেটাকে আবার পরিবর্তন করতে হবে, নতুন করে সাজাতে হবে। এছাড়া তুলা রাশিদের উচ্চতর আয়ের স্তরে পৌঁছানোর যেই বিষয়টি, যে দীর্ঘদিন ধরে বিগত এক বছর ধরে আয়ের স্তরকে উচ্চতর অবস্থায় যে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন এবং নভেম্বর মাসে যদি সেটা টার্গেট থাকে, সেই টার্গেট ফুলফিল হবে না। পড়াশোনার ক্ষেত্রেও কিছুটা স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে। স্বাস্থ্যগত বিষয়েও কিন্তু এই সময় আশানুরূপ রেজাল্ট পাওয়া যাবে না। চিকিৎসা নিচ্ছেন বা পুরনো যাদের অসুখ আছে তাদের ক্ষেত্রেও কিন্তু সাবধানে থাকতে হবে, তবে আপনি আশানুরূপ ফলাফল পাবেন না। তাই ঋণে জড়িয়ে পড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ চিকিৎসার জন্য অনেকে ঋণে জড়িয়ে পড়বেন বা উচ্চশিক্ষার জন্য, না হলে পারিবারিক কোনো বিষয়ের জন্য, কোনো ইচ্ছা পূরণের জন্য বেশ কিছু সংখ্যক তুলা রাশির মানুষরা ধৈর্য ধরতে না পেরে ঋণ করে বসবেন, যা তুলা রাশিদের আরামদায়ক জীবনকে বিঘ্নিত করবে। উচ্চ হারে ঋণ নেওয়ার জন্য পরবর্তীতে এটা গলার কাঁটা হয়ে দাঁড়াবে। অন্যদিকে কিছু তুলা রাশিদের পরিবারের সাথে একটি উত্তেজনাপূর্ণ ভ্রমণে যাওয়ার সময় তৈরি হবে। স্থান পরিবর্তন করার সময় হতে পারে, জায়গা পরিবর্তন করার সময় হতে পারে। তো বন্ধুরা, এবার চলুন আমরা একটু আরো বিশদভাবে নভেম্বর মাসে কেমন কি ঘটবে সেটা একটু ভাগ ভাগ করে জেনে নিই। তো প্রথমেই নভেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখ, এই যে প্রথম দশটি দিন, এই সময় আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে নগদ অর্থের প্রবাহ স্থিতিশীল থাকবে, অর্থাৎ আসতে থাকবে, যেমন ভাবে আসছিল তেমন ভাবে আসতে থাকবে, খুব একটা যে কমে যাবে তা না, যা আপনার মেজাজের উপরে একটা ইতিবাচক প্রভাব দিয়ে রাখবে। ঠিক আছে, আপাতত তো আসছে, পরবর্তীতে বাড়ানোর বিষয়টা এই সময় কিন্তু আর একটু দেরি হলেও খুব একটা সমস্যা হবে না, যার ফলে লেখাপড়া, সম্পর্ক, কর্ম, পারিবারিক জীবন বা দৈনন্দিন যে চাহিদা আছে বা বাজেট পূরণ করার একটি বিষয়, এরপরে কিন্তু মনোযোগ দেওয়া সহজ হবে। যে মাসিক একটা বাজেট থাকে প্রত্যেকটা ফ্যামিলির, এতে কিন্তু তুলা রাশির মানুষরা মনোযোগ দিতে পারবে। কিছু তুলা রাশিদের জীবনে নভেম্বর মাসের প্রথমেই বিশেষ একটি খবর বিস্ফোরণ বোমার মতো প্রভাব ফেলবে। এমন কোনো খবর আসবে যা বোমা বিস্ফোরণের মতো ঘটবে। এই জন্য তুলা রাশিদেরকে মাসের শুরু থেকে অতিরিক্ত কাজের চাপের জন্য প্রস্তুত থাকতে হবে। হয়তো মাসের শুরু না হলেও দ্বিতীয় সপ্তাহে আসতে পারে, প্রথম সপ্তাহে আসলো না, সাত আট দিন পরে আপনি এই ধরনের একটা খবর পাবেন যা বোমা বিস্ফোরণের মতো ঘটবে। বিশেষ করে স্বাতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাওয়ার মতো ঘটনা ঘটবে, যা আপনি আশা করেছিলেন সম্পূর্ণ তার উল্টো হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, তুলা রাশিদের কর্মব্যস্ততা বৃদ্ধি পাওয়ার জন্য বেতন বৃদ্ধি পেতে পারে, টাকা পয়সার খরচও বাড়বে, টাকা পয়সার একটা আর্নিং সোর্স এ সময় হবে। তবে আপনার যতটুকু আশা ছিল সেভাবে হবে না, কারণ সমস্ত কিছু এ সময় উল্টে যাবে। কারো ক্ষেত্রে ভালো হবে, কারো ক্ষেত্রে খারাপ হবে, এটা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। তবে এই যে অবস্থার পরিবর্তন, এই পরিবর্তনের ফলে যেমন ধরুন আপনার কাজের পরিবর্তন হলো অফিসের ভিতরে, আপনার বেতন ঠিকই বাড়ালো, বাট আপনার যে কাজের যে লোড, এই লোডটা বেতনের তুলনায় বেতন বাড়লো। ধরেন আপনার আপনি এক লাখ টাকা বেতন পেতেন, আপনাকে এক লাখ বিশ হাজার দিচ্ছে, বা আপনি বিশ হাজার টাকা বেতন পেতেন, আপনাকে তিরিশ হাজার দিল, কিন্তু কাজের লোড দিয়ে দিল দ্বিগুণ। মানে বেতন বাড়ালো দেড় গুণ, লোড দিল দ্বিগুণ, বা বেতন বাড়লো পাঁচ হাজার টাকা, লোড দিয়ে দিল পঞ্চাশ হাজার টাকা। তবে যারা ব্যবসা করেন তাদের কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে। আপনি যদি কোনো জায়গায় আপনার দোকান আছে বা কিছু আছে, কর্মচারীরা এই সময় বেতন বাড়াতে বলবে। তবে পূর্বে যেসব সুবিধাগুলো আপনি দিচ্ছিলেন না তা এ সময় দিতে হবে। বাস্তবে রূপ না দিলে আন্দোলনের মুখোমুখি পড়বেন। আপনার কর্মচারীদেরকে আপনি দিবেন না। আপনার কোনো গার্মেন্টস আছে, দুই তিনশো পাঁচশো শ্রমিক কাজ করে, যারা এরকম আছেন আর কি, আমি সবার কথা বলছি না। আপনার ছোট মুদি দোকানদার, আপনার চারজন পাঁচজন কাজ করে আপনার আন্ডারে, এদের বেতন বৃদ্ধি না করলে বা এদের এতদিন যে সুবিধা দেননি সেই সুবিধা না দিলে কর্মচারীদের কিন্তু আন্দোলনের মুখোমুখি হতে হবে, আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু করবে। বিশেষ করে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিরুদ্ধে আন্দোলন হওয়ার সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে রাশি অধিপতি শুক্র গ্রহের প্রভাবে তুলা রাশির মানুষরা নভেম্বর মাসে যে কোনো সময় সংকট মোকাবেলা করতে পারবেন। আপনাকে শুক্র গ্রহ যেহেতু রাশি অধিপতি, সে এই সময় শুভ প্রভাব দেওয়ার জন্য হ্যাঁ আন্দোলন করবে বা বিভিন্নভাবে চারিপাশ কঠিন হয়ে আসবে, পথ বন্ধ হতে থাকবে, কিন্তু তুলা রাশির মানুষদেরকে শুক্র গ্রহ এমন কিছু সংকট মোকাবেলা করার জন্য পথ খুলে দিবে, যার জন্য কিন্তু আপনারা একটা ডিটোর বলে, আলাদা রাস্তা পেয়ে যাবেন, পিছনের দরজা পেয়ে যাবেন যে কোনো ধরনের সংকট মোকাবেলা করার ক্ষেত্রে। বিশেষ করে বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব তুলা রাশির মানুষরা কূটনীতির মাধ্যমে যে কোনো প্রতিকূল পরিস্থিতি অনুকূলের মধ্যে ফিরিয়ে আনতে পারেন। ওই যে ব্যাকডোর খুলে যাবে, পিছনের দিয়ে একটা দরজা খুলে যাবে। অনেক কাজই আছে যেটা আইনিভাবে হয় না, কিন্তু কোনো না কোনো একটা ফাঁক ফোকর দিয়ে, আইনের ফাঁক ফোকর দিয়ে সেটাকে সম্পাদন করা যায়। এ ধরনের একটি বিষয় আমি লক্ষ্য করছি, যার ফলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বহিষ্কার, চাকরিচ্যুত হওয়া, ব্যবসায় চুক্তি বাতিল হওয়া, এসব বিষয় পুনরায় নভেম্বর মাসে ফিরিয়ে আনা সম্ভব হবে। যেটা আপনার অক্টোবর মাসে বা নভেম্বর মাসের এক দুই তারিখের দিকে হবে, সেটা আবার আপনি আট দশ তারিখের দিকে আপনি আবার এটাকে ফিরিয়ে আনতে পারবেন। চুক্তি বাতিল হয়ে গেছে, সেই চুক্তিটাকে আবার কোনো না কোনোভাবে আপনি ফিরিয়ে আনতে পারবেন। ওই বিভিন্ন ধরনের ফাঁক ফোকর, বিশেষ করে সরকারি কোনো বিষয় হলে বা আইনি কোনো বিষয় হলে সেটাকে আপনি আবার রিকভার করতে পারবেন। তবে মনে রাখবেন এসব বিষয় উত্তেজনা তৈরি হবে এবং তা পঞ্চম ঘরে যে রাহু বসে আছে কুম্ভ রাশিতে, রাহু বসে থাকার জন্য মানসিক ব্যাধি সৃষ্টি করতে পারে। এত বেশি একটা ঠিক করবেন আরেকটা আসবে, আরেকটা ঠিক করবেন আরেকটা আসবে, যা একটা মানসিক ব্যাধি তৈরি করবে। যদি এ বিষয়ে আপনি উদাসীন থাকেন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যেসব তুলা রাশির মানুষরা তাদের মানসিক বিষয় নিয়ে উদাসীন থাকবেন তাদের বড় ধরনের মানসিক সমস্যায় পড়তে হবে। তাই তুলা রাশিদের উত্তেজনা তৈরি হলে জরুরিভাবে আপনি কোনো মনোবিশেষজ্ঞর পরামর্শ নেন অথবা আপনি কোনো আধ্যাত্মিক ব্যক্তি না হলে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিলে কিন্তু এই ধরনের সমস্যা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের এগারো তারিখ থেকে বিশ তারিখ এই সময়টিতে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা সহজ হবে না, একটু কঠিন হয়ে পড়বে। মাসের প্রথমে যে যতটুকুই আপনাকে শুক্র গ্রহ এখানে শক্তি দেখ না কেন, মাসের এই যে মাঝখানের সময় এগারো তারিখ থেকে বিশ তারিখ এই সময়টা কিন্তু সেই যে শুক্র গ্রহ আপনাকে ব্যাকডোর দিয়ে সাহায্য করছিল, পিছন দিক দিয়ে বা আইনের ফাঁক ফোকর দিয়ে, সেটা কিন্তু আরেকটু কঠিন হয়ে যাবে, আর সহজ থাকবে না। এছাড়া শনি গ্রহ ষষ্ঠ ঘরে বক্রী অবস্থায় থাকার জন্য মীন রাশিতে বিষয়টা কিন্তু ক্রিটিক্যাল করবে। প্রাথমিকভাবে আপনি কিছুটা সুবিধা পেলেও মাসের প্রথম দিকে, মাসের দ্বিতীয় ভাগে এসে কিন্তু সেই সুযোগটা থাকবে, বাট কাজে লাগবে না। তাই কম বেশি সকল তুলা রাশিদেরকে, যেমন ছাত্রছাত্রী আছেন, চাকরিজীবী, শিক্ষক, ব্যবসায়ী, ডাক্তার, রাজনীতিবিদ, ইঞ্জিনিয়ার, মনোবিশেষজ্ঞ, জ্যোতিষী, যে যেই পেশাতেই থাকুন না কেন, আপনি তুলা রাশির হলে আমি দেখতে পাচ্ছি সকলকে লক্ষ্য অর্জন এবং সুখের জন্য লড়াই করতে হবে, কারণ শনি এ সময় আপনার চারিদিক কঠিন করে দিবে। এছাড়া দীর্ঘদিন ধরে যারা অসুস্থ আছেন তাদের পুরনো রোগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। পুরনো কোনো আপনার অসুস্থতা থাকতে পারে, ব্লাড প্রেশার থাকতে পারে, ডায়াবেটিস অথবা কিডনি প্রবলেম, হার্টের প্রবলেম, এগুলি কিন্তু বৃদ্ধি পাবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। উন্নত চিকিৎসা পাওয়ার জন্য চিকিৎসক এবং হসপিটাল পরিবর্তন করতে হবে, প্রয়োজনে বিদেশে চিকিৎসা নিতে যেতে হতে পারে। তবে অনেকেই এ সময় চিকিৎসা নিতেও বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে অথবা বিলম্ব হতে পারে, যেহেতু শনি ষষ্ঠ ঘরে রোগ ঋণ শত্রুর জায়গায় মীন রাশিতে বক্রী হয়ে আছে।
দেরি হবে, এটা কোনো না কোনোভাবে দেরি হবে। নভেম্বর মাসের মধ্যম সময়ে জটিল পরিস্থিতির মধ্যে কৌশল অবলম্বন করার ক্ষমতা এবং আপোষ করার, কম্প্রোমাইজ করার ইচ্ছা থাকলে মহাজাগতিক শক্তি তুলা রাশিদেরকে সেই সফলতার দিকে নিয়ে যাবে। যদি আপনি চিন্তা করেন যে কৌশল অবলম্বন করে জেদ না ধরে থেকে গোয়ার তুমি না করে একটা কম্প্রোমাইজে যায় প্রতিপক্ষের সাথে, এ সময় কিন্তু একটা সুযোগ আসবে। দুই হাজার পঁচিশ সালে নভেম্বরে তুলা রাশির মানুষদের শত্রু এবং প্রতিদ্বন্দ্বীরা সর্বোচ্চ উস্কানি দিবে। নভেম্বর মাসের মাঝামাঝি সময় এগারো তারিখ থেকে বিশ তারিখ এই সময়টিতে প্রচন্ড উস্কানি দিবে। এই জন্য মাথা ঠান্ডা না রাখলে আইনি ঝামেলা, জেল জরিমানা, এমনকি বড় ধরনের শাস্তি হতে পারে, বড় ধরনের লস হয়ে যেতে পারে যদি মাথা গরম করেন। সরাসরি সংঘর্ষ তুলা রাশিরা হেরে যাবেন। যে কোনো ধরনের সংঘর্ষ যত শক্তি নিয়ে আপনি আসেন না কেন, যত কুটুবুদ্ধি করেন না কেন, এ সময় যে কোনো সংঘাত সংঘর্ষে হেরে যেতে হবে। প্রচন্ডভাবে আপনি একটা ধাক্কা খেতে পারেন, এই জন্য ঠান্ডা রাখতে হবে মাথা। আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন গ্রহণ করতে হবে এবং সরাসরি লড়াই করা থেকে বিরত থাকতে হবে। মোটামুটি লড়াই করা যাবে না এই সময়, লড়াই করলেই এই সময় হেরে যাবেন। আর এ বিষয়টি অসংখ্য তুলা রাশিদেরকে হতাশ করে দিবে, জীবনকে কিছু সময়ের জন্য থামিয়ে দিবে, যার ফলে তুলা রাশির মানুষরা জীবন থেকে কিছুক্ষণের জন্য বিচ্ছিন্ন হয়ে পড়বেন। সেটা লেখাপড়া হতে পারে, সেটা প্রেম ভালোবাসা হতে পারে, সেটা অসুস্থতা হতে পারে, যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে দিবে, একেবারে আইসোলেটেড হয়ে পড়বেন। নভেম্বর মাসের মাঝামাঝি সময়টি এই ধরনের পরিস্থিতি থেকে কিছু সময়ের জন্য বিশ্রাম নিলে দ্রুত সবকিছু পুনরুদ্ধার করার সক্ষম হবে। আর যারা সংঘাত সংঘর্ষে জড়িয়ে পড়বেন তাদেরকে এ সময় মহাজাগতিক শক্তি সাধারণ জীবনযাপন থেকে বিচ্ছিন্ন করে ফেলবে, যা তুলারাশিদেরকে হতাশ করে দিবে, জীবনকে কিছু সময়ের জন্য থামিয়ে দিবে। ফলে তুলারাশির মানুষরা জীবন থেকে কিছু সময়ের জন্য দেখবেন যে বিচ্ছিন্ন হয়ে পড়তে হবে এবং সবকিছু নাগালের বাইরে চলে যাবে, কন্ট্রোলের বাইরে চলে যাবে। এরপরে নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে আমি দেখতে পাচ্ছি যে এই ধরনের পরিস্থিতি থেকে কিছু সময়ের জন্য বিশ্রাম করলে দ্রুত সবকিছু পুনরুদ্ধার করতে সাহায্য করবে। অর্থাৎ সমস্ত সংঘাত সংঘর্ষে না যেয়ে সময়টি বেগতিক হওয়ার জন্য যারা বিশ্রাম নেবেন তারা কিন্তু ভারসাম্যতা বজায় রাখতে পারবেন, না হলে মানসিক ভারসাম্যতা হারাতে হবে। অনেককে এ সময় পাগল আখ্যা দেওয়া হবে এবং পাগলা গারদে ভর্তি করে দিতে পারে, অথবা পাগলের ডাক্তারের মাধ্যমে ওই ইনজেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখবে, এমনটা আমি লক্ষ্য করছি। তবে এটা সবার ক্ষেত্রে হবে না, যারা এ ধরনের নিজের যে পরিবেশ পরিস্থিতি হার মানতে চাবেন না তাদের ক্ষেত্রে এমনটি ঘটবে। বিশেষ করে যাদের একটু বয়স হয়ে গেছে, ষাট সত্তর আশি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই ধরনের একটা পাগলামি তৈরি হতে পারে। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের শেষের দশ দিন অর্থাৎ একুশ তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়টিতে তুলা রাশির মানুষদের জীবনে অত্যন্ত ধীর গতি তৈরি হবে এবং সবকিছু দেখবেন যে স্লো হয়ে যাচ্ছে, স্থবির অনুভূতি হবে, মনে হবে যে সবকিছু আগে যেমন বললেই হয়ে যেত, করলেই হয়ে যেত, এখন আর সেটা হতে চাচ্ছে না। একই কাজ দুইবার, তিনবার, আটবার, দশবার করে একই অনুরোধ বারবার করে পাওয়া যাচ্ছে না। আগে যেটা একবার বললে হয়ে যেত, এখন সেটা দশবার বলেও হচ্ছে না। এ ধরনের একটা অনুভূতি দিবে এবং এ ধরনের একটা পারিপার্শ্বিক সিচুয়েশন তৈরি হবে। মনে হবে দুনিয়াটা হঠাৎ করে থেমে গেছে, সবকিছু ওলট পালট হয়ে গেছে। দৈনন্দিন সমস্যা সমাধানের প্রয়োজনীয়তা কর্মক্ষেত্রে, শিক্ষাঙ্গনে এবং পারিবারিক সম্পর্কের মধ্যে বিবাদ সৃষ্টি করবে, ঝগড়া লাগতে পারে। আপনার বয়স পনেরো হতে পারে বা পঞ্চাশ হতে পারে অথবা আশি নব্বই হতে পারে। দেখা যাবে যে পরিবারের ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেছে। এজন্য তুলা রাশির মানুষদের নভেম্বর মাসের শেষের দিকে নিজের আত্মাকে সান্ত্বনা দেওয়ার মতো পথ খুঁজে বের করতে হবে, নিজের ভিতরে থাকতে হবে, বুঝতে হবে যে পরিস্থিতির পরিবর্তন ঘটছে এবং যেসব বিষয়গুলোতে শান্তি খুঁজে পাবেন, মেডিটেশন আছে, বিভিন্ন কাজ আছে, তা করলে কিন্তু নিজেকে সান্ত্বনা দেওয়ার মতো যদি একটা পরিস্থিতি তৈরি করতে পারেন, তাহলে আবার এই যে শনি গ্রহ বক্রি হয়ে আছে, সে আঠাশ তারিখে মার্গী হবে, তখন কিন্তু আবার অনেক কিছু পজিটিভ হয়ে আসবে। তবে যাদের কোনো কিছুই মনোযোগ আকর্ষণ করবে না, আত্মাকে বোঝাতে পারবে না, অনেকে আছে যে অনেক উঁচু জায়গা থেকে ধপাস করে পড়েছেন, অনেক বড় জায়গায় ছিলেন, কিন্তু এই বিগত কয়েক মাস আগে বা এই রিসেন্টলি ইদানিং বছর খানেকের ভিতরে ধাপ করে পড়ে গেছেন, তারা নিজের আত্মাকে হয়তো বোঝাতে পারবেন না। যারা নর্মাল কোনো কিছু তেমন একটা হয়নি তারা হয়তো নিজেকে বোঝাতে পারবেন, বাট যাদের হয়ে গেছে তারা বোঝাতে পারবেন না, তারা কিন্তু বাস্তবতা থেকে দূরে সরে যেতে পারেন। আমি দেখবো যে আপনি বাস্তবতা থেকে দূরে সরে যাবেন, কিন্তু এই বাস্তবতা আপনাকে দূরে সরে যেতে দিবে না, যার জন্য কষ্ট বেশি হবে। তবে তুলা রাশিরা চাইলে অতীতের শখকে পুনরুজ্জীবিত করতে পারবেন, কিন্তু এই জন্য আপনাকে ওয়েট করতে হবে। অন্যদিকে মঙ্গল গ্রহের প্রভাবে তুলা রাশির মানুষরা পেশাগত জীবনে এবং বাইরের মানুষের সাথে অত্যন্ত স্বাধীনভাবে আচার ব্যবহার করতে পারবেন। বাইরে থেকে দেখে অন্যরা কেউ কিছু টের পাবে না। আপনি যে এত বড় একটা মানসিক পরিস্থিতিতে আছেন, যুদ্ধ করছেন, এটা কেউ বাইরে থেকে দেখে বুঝতে পারবে না। এটা কম বেশি সকল তুলা রাশির মানুষরা ঢেকে রাখতে পারবেন। একদিকে তুলা রাশিদের আত্মায় অশান্তি থাকবে, অন্যদিকে তুলা রাশিদের বিড়ম্বনায় না পড়তে কাজ চালিয়ে যাওয়ার জন্য নিজেকে তৈরি করতে হবে। অর্থাৎ মানুষ যদি জেনে যায়, বা বিশেষ করে বাংলাদেশের মানুষ, কেউ যদি একটু দুর্বল হয়ে যায় তাকে মানুষ আরো বেশি তুচ্ছ তাচ্ছিল্য করে। এই জন্য এই বিষয়টাকেও কিন্তু রিকভার দিয়ে চলতে হবে, কভার করতে হবে তুলা রাশিদেরকে। একদিকে নিজেকে সান্ত্বনা দিতে হবে, অন্যদিকে মানুষের সামনে খুব বলিষ্ঠভাবে থাকতে হবে, কঠোরভাবে থাকতে হবে, যেন কেউ দুর্বলতার সুযোগ না নিতে পারে, এরকম একটা মনোভাব তৈরি হবে। বিশেষ করে যারা ষড়যন্ত্রের শিকার হয়েছেন বিগত দিনগুলোতে, তাদের আমি দেখতে পাচ্ছি যে এই নভেম্বর মাস থেকে ধীরে ধীরে একটি বড় সংঘর্ষের দিকে যাবে তাদের যে জীবন যুদ্ধটা। যারা প্রতারণার শিকার হয়েছেন, কোনো কিছু থেকে তার অনেক উপরের লেভেল থেকে পড়ে যেতে হয়েছে, অনেক পতন ঘটেছে যাদের ষড়যন্ত্রের কারণে, তাদের কিন্তু একটা সংঘর্ষের পরিণতি ঘটবে। জেল জরিমানা হতে পারে, জেলে যেতে হতে পারে, আইনিভাবে আপনার উপরে কোনো রেস্ট্রিকশন দেওয়া হতে পারে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের ভবিষ্যৎ সম্ভাবনা সবকিছু নভেম্বর মাসে অনিশ্চিত হয়ে পড়বে। এজন্য বন্ধুরা, যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। আপনার পছন্দ মতো, যার রেপুটেশন ভালো, আপনি জানেন, চেনেন বা তাকে আপনার ভালো লাগছে বা আপনি বুঝতে পারছেন, আপনার ইনটিউশন বলছে যে এই মানুষটা ভালো, তার কাছে যান। যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করার, অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে কোন ধরনের গ্রহদের প্রতিকার নিতে হবে, কোন গ্রহটা অশুভ প্রভাব দিচ্ছে, প্রেমে বাধা বলেন বা স্বাস্থ্যগত সমস্যা বলেন অথবা আইনি জটিলতা বলেন, কেন হচ্ছে, কোন গ্রহের জন্য হচ্ছে, তার কিন্তু সঠিক সমাধান একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে প্রতিকার দিতে পারবে। প্রতিকার বলতে বিভিন্ন ধরনের রত্নপাথর আছে, রুদ্রাক্ষ আছে, বাস্তুশাস্ত্রের বিষয় আছে। বাস্তুশাস্ত্র কিন্তু একটা বড় বিষয়, বাড়ি ঘরের আপনি যে বাসাটায় থাকেন সেখানে বাস্তুশাস্ত্রের বিষয় আছে, রক্ষা কবচ আছে। এগুলো একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে পরামর্শ নিয়ে ব্যবহার করলে আশা করি এই ধরনের সমস্যা থেকে আপনি নিষ্কৃতি পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।